এত বড় ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের পরে আবার একটা অবরুদ্ধ একটা পরিস্থিতি। আমরা আওয়ামী ফ্যাসিবাদী স্বৈরতন্ত্রকে বিদায় দিয়েছি অনেক রক্তের বিনিময়ে। আমাদেরও দুজন শহীদ, শতাধিক আহত হয়েছেন, অসংখ্য মানুষ। কিন্তু আমরা দেখছি যে আবার নতুন করে পতিত ফ্যাসিবাদের বিচারের জন্য যেমন আমরা আন্দোলন করছি, লড়াইটা করছি, আবার ফ্যাসিবাদী চিন্তা, ফ্যাসিবাদী তৎপরতা, চিন্তার দিক থেকে, মতাদর্শের দিক থেকে আবার আমরা দেখছি বিপ্লবের নাম করে, আমি বলেছি কাজ এবং অকাজ সবগুলোকে আবার আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। মানুষের মধ্যে নতুন উদ্বেগ তৈরি হয়েছে, যেখানে দরকার ছিল জনগণের ঐক্যের জায়গাটা তৈরি করা, নতুন করে ভাগ বিভক্তি, নতুন করে বিভাজন। আমরা চেষ্টা করেছি শুরু থেকে অভ্যুত্থানের পরপরই যে আমাদের এখানে শোধ প্রতিশোধের রাজনীতিটা এখানে পরিহার করা। আমরা অভ্যুত্থানের অর্জনটাকে রক্ষা করবার জন্য আমরা পাল্টা কোনো প্রতিশোধের জায়গায় যাইনি। আপনারা এডওয়ার্ড সাইদের নাম জানেন, খুব অসাধারণ কথা বলেছিলেন, নিপীড়ক মানুষ তিনি যখন ক্ষমতা প্রাপ্ত হলে তিনি পাল্টা নিপীড়ন করবেন, এটা কোনো কথা না। নিপীড়িত হওয়ার পরে তিনি সুযোগ পেলে পাল্টা তিনি নিপীড়কের ভূমিকায় আবির্ভূত হবেন, তাহলে কখনো কোনো সমাজ কিন্তু এগোতে পারে না। মর্ম কথাটা হচ্ছে এই জায়গা থেকে। আমি খুব গভীরভাবে উদ্বিগ্ন। দশ মাস পরেও এখনো আমাদেরকে, আমাদের মধ্যে বড় উদ্বেগ যে আমরা অভ্যুত্থান করে কি আমরা অর্জন করলাম। আমরা দেখছি নতুন করে নানা চিন্তা, নানা মতাদর্শ, নানা আইডিয়া চাপিয়ে দেওয়া হচ্ছে। আমার সংস্কৃতির ক্ষেত্রে, মুক্ত চিন্তার ক্ষেত্রে, গণমাধ্যমের ক্ষেত্রে এখনো পর্যন্ত এখনো উদ্বেগ, আতঙ্কের জায়গাটা শেষ হয়নি। তাহলে আমার অর্জনটা কি আমার? এবং সেরকম একটা পরিস্থিতিতে আমরা দেখছি যে আমরা সরকারের যে গুরুত্বপূর্ণ তিনটা ম্যান্ডেট ছিল, বিচারের কাজটাকে তারা জোরদার করবে, আমরা দেখছি এখনো সেটা দৃশ্যমান নয়। আমরা বলেছি সংস্কারের ব্যাপারে সবাই আমরা ঐক্যবদ্ধ, তাহলে কেন আপনি যেটা পনেরো দিন এক মাসের মধ্যে আলাপ আলোচনা করে যে কাজগুলোকে গুছিয়ে এনে কিভাবে আমরা একবিংশ শতাব্দীর উপযোগী মানবিক গণতান্ত্রিক একটা দায়বদ্ধ রাষ্ট্র সমাজ সংবিধান তৈরি করব, রাজনৈতিক দলগুলোর আমাদের তো একটা প্রায়র কমিটমেন্ট আছে আজ থেকে ক বছর আগে থেকে, সরকার এখনো সেটা নিয়ে দ্বিধা দোলাচল, এখনো কোনো সিদ্ধান্তের জায়গায় এখনো আমরা আসতে পারিনি। আমরা বলেছি খুব দ্রুত লয়ে করেন, কোনো কাজ আপনি ইচ্ছা করলে তিন মাসে করতে পারেন, ন মাস লাগাতে পারেন, আবার ওই যে বলে আঠারো মাসে বছর, আপনি সেটাও করতে পারেন। এটা নির্ভর করে সরকারের রাজনৈতিক সদিচ্ছার উপরে। আমরা দেখতে চাই যে সরকারের রাজনৈতিক সদিচ্ছা নিয়ে নানা ধরনের প্রশ্ন উঠছে, তাদের এজেন্ডার বাইরে, এখতিয়ারের বাইরে, তাদের অগ্রাধিকারের বাইরে তারা নানা বিষয় নিয়ে তারা হাজির হয়েছেন। তারা বন্দরকে বিদেশিদের কাছে একটা তুলে দেওয়ার পায় তারা আমরা দেখছি লিজ দেওয়ার নাম করে সতেরো বছর ধরে চট্টগ্রামের যে বন্দর একটা লাভজনক পর্যায়ে আছে, আমরা গত দু হাজার সতেরো সাল থেকে একটা অসাধারণ মানবিক দায়িত্ব পালন করে Bangladesh চোদ্দ পনেরো লক্ষ রোহিঙ্গা উদ্বাস্তুদেরকে আমরা এখানে এখনো পর্যন্ত আমরা বুক দিয়ে তাদেরকে আগলে রেখেছি, যেটা ইতিমধ্যে আমাদের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। আমাদের একটা পরিবেশগত বিপর্যয় দেখা দিয়েছে। সেখানে আবার তাদেরকে পুনর্বাসনের পরিবর্তে, তারা প্রত্যাবর্তনের পরিবর্তে এখন দেখছি সেখানে মানবিক করিডোরের নাম করে নতুন একটা দুর্যোগ, যেখানে সশস্ত্র গ্রুপগুলো যেখানে অধিকাংশ তার সাথে একমত নয়। তাহলে Bangladesh কার এজেন্ডা নিয়ে কাজ করছে? Bangladesh কোন কোন পরাশক্তির এজেন্ডা নিয়ে তারা আমাদের ওই অঞ্চলে তারা কাজ করছেন? এগুলো নাগরিক হিসেবে আমাদেরকে উদ্বিগ্ন করছে, আমাদেরকে উৎকণ্ঠার মধ্যে নিয়ে আসছে। সরকার তার এজেন্ডার বাইরে যে অনেকগুলো এজেন্ডা নিয়ে সরকার কাজ করছেন। আমি গত কদিন ধরে বলছি সরকারকে, মেহরবানি করে আপনারা আপনাদের দুনিয়াদারিকে একটু ছোট করে আনেন, এজেন্ডাকে আপনারা ছোট করে আনেন, অগ্রাধিকারের তালিকাকে স্পষ্ট করেন। সরকার যে দেশ চালাতে পারছেন না, প্রতিদিন ঢাকা শহরে যারা তাকায় দেখেন অত্যন্ত স্পষ্ট। আপনারা চট্টগ্রামে একই আইনে দেখছি দুরকমের বিচার। উচ্চ আদালতের রায়ে চট্টগ্রামে সেখানে মেয়র, সেখানে নতুন করে আহ যিনি শাহাদাত সাহেব, তিনি সেখানে মেয়রের তিনি দায়িত্ব পালন করছেন। একই উচ্চ আদালত একইভাবে রায় দিয়েছেন। এখানে বিএনপির ইশরাক হোসেন তিনি সেখানে দায়িত্ব গ্রহণ করবেন। কিন্তু এখন দেখছি সেটা নিয়ে গত কদিন ধরে ঢাকা শহর প্রায় অচল অবস্থার দিকে তৈরি হয়েছে। এ আদালত তারা রায় দিয়েছেন এবং আদালতের রায়ের প্রতি সম্মান জানিয়ে নির্বাচন কমিশন এবং তারা বলেছেন এবং তারা তাদেরও সম্মতি তারা জানিয়েছেন, সেটা নিয়ে এখন আবার উচ্চ আদালতে আবার এখানে রিট করা হয়েছে। তার মানে আইনটা এক এক শহরের জন্য কি এক এক রকম? আইনটা কি এক এক ব্যক্তির জন্য কি এক এক রকম? আপনার পছন্দ হলে একরকম, পছন্দ না হলে কি আরেক রকম? গোটা আন্দোলনটাই হয়েছে ভোটের দাবিতে, গণতান্ত্রিক অধিকারের জন্য, অবাধ নিরপেক্ষ একটা বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য, যার মধ্য দিয়ে রাষ্ট্র, সমাজ, সংবিধানেরও আমরা একটা গণতান্ত্রিক রূপান্তর সম্পন্ন করব। এখন দেখছি সেই এজেন্ডার বাইরে যে এখন আপনি বলছেন জাতীয় নির্বাচনের আগে নাকি স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। ষোলো বছর ধরে আমাদের লড়াইটা কি হয়েছে স্থানীয় নির্বাচনের জন্য? আপনারা কি মনে করেন? নিশ্চয় সেটা না। ষোলো বছরের লড়াইটা হচ্ছে হাসিনা এদেশের মানুষের ভোটাধিকারকে হরণ করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, ভোটের নামে একটা জবরদস্তি, একটা অন্যায় তামাশা মঞ্চস্থ করেছে। গোটা লড়াইটাই হচ্ছে গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য একটা নিয়মতান্ত্রিকভাবে সরকার পরিবর্তনের পথটা যেন আমরা শুরু করতে পারি। এখন সেই প্রশ্নের বাইরে যে আমরা দেখছি স্থানীয় সরকারের একটা রব এখন তারপরে এখন তোলা হচ্ছে। তুলছেন কারা? যারা সরকারের সঙ্গে যুক্ত আছেন। এই সরকার থাকলে যাদের জন্য সুবিধা হয়, এই সরকার থাকলে যাদের অর্থনীতি, রাজনৈতিক, প্রশাসনিক আধিপত্য যারা বাড়িয়ে তুলতে চান, তারা এই সরকারকে তারা প্রলম্বিত করতে চান, দীর্ঘায়িত করতে চান, অনিশ্চিতকালের জন্য একটা জবাবদিহিহীন সরকারকে তারা নিয়ে যেতে চান। এই সরকার যে দেশ চালাতে পারছে না, কেবলমাত্র গত এক মাসে ঢাকা শহর দিকে তাকালেই তো সেটা বোঝা যাচ্ছে। সেজন্য সেজন্য আমরা বলেছি, এবং আজকে তারা নির্বাচন কমিশনও আজকে তারা ঘেরাও করছেন, বলছেন নির্বাচন কমিশন নাকি পুনর্গঠন করতে হবে। আমরা বলেছি হাসিনার জমানার পুরনো আইনে নির্বাচন কমিশন গঠন হয়েছে, আইনটাকে ভবিষ্যতে পরিবর্তন দরকার। আমরা যে সংশোধনী দিয়েছি ঐক্যমত কমিশন, সেখানেও এই প্রস্তাবনাটা আছে। কিন্তু এখন নির্বাচন কমিশনকে ঘেরাও করতে হচ্ছে কেন? নির্বাচন কমিশন উচ্চ আদালতের রায়টাকে তারা সম্মান দিয়েছিলেন বলে এখন নির্বাচন কমিশনকে ইশরাক যেন শপথ গ্রহণ করতে না পারে সেটাকে পক্ষপাত দুষ্ট হিসেবে সেটাকে বিবেচনা করা হচ্ছে। গত ছ মাস ধরে নির্বাচন কমিশনে কোনো কিছু বললেন না, তার মানে আপনারা যেটা বলবেন, তার মানে সরকার এবং সরকারের সমর্থক, সরকারের চারপাশে যারা আছেন, আপনাদের মতামত দিলেই সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনগুলো ঠিক রাস্তায় আছে। আর নির্বাচন কমিশন তার আইনগত জুরিসডিকশনে দাঁড়িয়ে তারা যদি কথা বলে তাহলে তাকে ঘেরাও করতে হবে, আন্দোলন করতে হবে। সরকার যেদিকে চলছে, এবং দেখছি যে ইতিমধ্যেই একটা মব সন্ত্রাস করে, মব ভায়োলেন্স করে আপনি গোটা জায়গাটাকে আপনি আজকে আপনার পরিবর্তন করে ফেলছেন। একটা আগে ছিল সামাজিক নৈরাজ্য, সামাজিক নৈরাজ্যের জায়গায় একটা রাজনৈতিক নৈরাজ্য সচেতনভাবে এখন এটাকে মদত যোগানো হচ্ছে, যেটা আমাদের জন্য দুর্ভাগ্যের, যেটা আমাদের জন্য উদ্বেগ এবং উৎকণ্ঠার। এই নৈরাজ্য সরকার যদি চলতে দেন, কোথায় তারা শেষ করবেন আমি জানি না। আমি দশ মাস পরও বলতে পারছি না বিচারটা কখন দৃশ্যমান হবে। আমি দশ মাস পরও বলতে পারছি না আমরা সনদটা কখন স্বাক্ষর করবো সংস্কার ব্যাপারে। এখনো সরকারও পরিষ্কার করে বলতে পারছেন না, রাজনৈতিক দল বলতে পারছে না, মানুষ আশ্বস্ত না। ষোলো বছর ধরে মানুষ যে নির্বাচনের জন্য অপেক্ষা করছে, মানে ভোটের মধ্য দিয়ে কবে মানুষ নিজের জনপ্রতিনিধি নির্বাচন করবে, এরকম একটা অস্পষ্টতা থাকবে কেন দশ মাস পরে? ইতিমধ্যে আপনারা তো তিন তিনটা তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ আপনারা পার করে ফেলেছেন। দৃশ্যমান কোন সংস্কার, দৃশ্যমান কার্যকর কোন পদক্ষেপ এত বড় সমর্থন থাকার পরেও আপনারা কিন্তু করতে পারেননি। দেবপ্রিয়দের শ্বেতপত্র কমিশন ষোলো বিলিয়ন ডলার পাচারের রিপোর্ট দিয়েছে আজ থেকে ছ মাস আগে। সেদিন তারা বললেন জমা দেওয়ার পরও গত ছ মাসে সরকার ন্যূনতম কোনো পদক্ষেপ গ্রহণ করেননি টাকা ফেরত আনার ব্যাপারে। হ্যাঁ, এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কোনো সন্দেহ নাই, কিন্তু সরকারের বিশ্বাসযোগ্য কোনো উদ্যোগ এ পর্যন্ত দেখিনি। ছ মাসে যারা করতে পারেননি, আগামী ছ বছরের সময় পেলে আপনারা যে সত্যি সত্যি কিছু করতে পারবেন এর কোনো প্রমাণ আছে? এর কোনো গ্যারান্টি আছে? এটাকে বিশ্বাস করবার যৌক্তিক কোনো কারণ আছে? আপনাদের লক্ষণ দেখে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে অনেকগুলো কারা দেশ চালাচ্ছেন বোঝা যাচ্ছে না। এক এক উপদেষ্টা এক এক কথা বলছেন এবং আব্দুল হামিদের বিদেশ যাওয়ার সাথে সরকারে যারা যুক্ত এখনো পর্যন্ত তাদেরকে চিহ্নিত হয়নি। বোধ করি সেই লজ্জা ঢাকার জন্য আপনারা একের পর এক এমন সমস্ত ব্যক্তিদেরকে গ্রেপ্তার করছেন, পরে তাদেরকে আবার আপনারা ছেড়ে দিত, জামিন দিতে আবার বাধ্য হচ্ছেন। পুরো ব্যাপারটা সরকার একেবারে লেজে গোবরে করে ফেলছে। সময়টা ভালো না, সেজন্য সরকারকে বলছি মেহরবানি এজেন্ডাটা ছোট করেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেন, আস্থার মধ্যে নেন, জনগণকে আস্থার মধ্যে নেন।